হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। তোমরা যারা আগামী দিনে সরকারি চাকরির পরীক্ষায় বসবে তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি, যে পিডিএফটা বর্তমানে পয়লা বৈশাখ উপলক্ষে আগামী এক সপ্তাহ বিশাল বিশাল ডিসকাউন্টে কিন্তু দেওয়া হচ্ছে। যারা ইন্টারেস্ট আছো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো, তাহলেই কিন্তু এই অফারটা পাবে। তো চলো কী কী পিডিএফ পাওয়া যাচ্ছে আর তার কোয়ালিটি কেমন একটু তোমাদের বলে দিই। দেখো, তোমরা রেলওয়ে পরীক্ষা দাও বা WBP KP-র পরীক্ষা দাও, প্রতিটা পরীক্ষার জন্য আমাদের এখানে জিকে, ম্যাথ, জিআই প্র্যাকটিসের সমস্ত পরীক্ষার কিন্তু পুরো কমপ্লিট পিডিএফ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। তার মধ্যে দু চারটে পিডিএফের আমি রিভিউ দেখিয়ে দিই, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের জিআই, ওকে। জিআইয়ের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু কোশ্চেন তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু দেওয়া আছে। তার সাথে সাথে যদি পিডিএফটা তোমাদের দেখাই, এখানে প্র্যাকটিস সেট, এটা হচ্ছে WBP practice set with solution PDF, ঠিক আছে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে ভলিউম 2, ভলিউম 1 দেখালাম, ভলিউম 2 WBP-র এটা প্র্যাকটিস সেট, দুটো প্র্যাকটিস সেট আছে, ভলিউম 1 এবং 2। Math practice set chapter wise with solution, তোমাদের ম্যাথ কিন্তু দেওয়া আছে, ম্যাথ সাজেশান যেটাকে বলা যায়, ঠিক আছে, প্র্যাকটিস সেট বলো বা সাজেশান যাই বলো। এর সাথে জিকের ক্ষেত্রে আমাদের WBP previous year GK with extra information, তার সাথে রেলওয়ে জিকে আছে এবং 5500 MCQ আছে। তোমরা এর সাথে সাথে ইংলিশ তোমরা সাজেশান পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে যাবে। প্রতিটা পিডিএফ এই মুহূর্তে পয়লা বৈশাখ উপলক্ষে স্পেশাল ছাড় কিন্তু দেওয়া হচ্ছে। দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করো, যোগাযোগ করে আমাদের মেসেজ করবে হোয়াটসঅ্যাপে। মেসেজ করার সাথে সাথে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে সেখানে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা পেয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। আর যারা অনলাইনে ডাইরেক্ট লিঙ্কে বাই করতে চাও তাদের বলবো লিঙ্কে বাই করলে কিন্তু এই মুহূর্তে ডিসকাউন্টটা পাবে না। পয়লা বৈশাখ উপলক্ষে আগামী এক সপ্তাহ যে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে 15 থেকে তোমাদের 20 তারিখ বা 22 তারিখ, 15 থেকে 22 তারিখ পর্যন্ত তোমাদের এই অফারটা চলবে, ওকে। এই অফারে তোমরা কিন্তু স্পেশাল ছাড় পেয়ে যাবে, যে পিডিএফটার দাম কিন্তু মার্কেট প্রাইস যা ছিল তার থেকে অনেকটা কমে কিন্তু তোমরা পাবে। তার সাথেও যদি তোমরা সবকটা পিডিএফ, সবকটা সাবজেক্টের পিডিএফ নাও, সেখানে আরও কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাই বলবো যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে বলবো একসাথে কম্বো পিডিএফ এই মুহূর্তে বাই করো, তোমাদের উপকারে হবে। আর এখান থেকে 70% কমন তোমাদের যে কোনো পরীক্ষায় আসতে চলেছে, সেটা রেল বলো, এসএসসি বলো, WBP বলো, পিএসসি বলো, প্রতিটা পরীক্ষার জন্য আমরা কিন্তু পিডিএফ রেডি করে দিয়েছি, ঠিক আছে। এই পিডিএফ তোমরা যদি পড়ো এখান থেকেই তোমাদের কিন্তু কমন আসবে। এটুখানি তোমাদের বলতে পারি, এক্সপার্ট দ্বারা কিন্তু পিডিএফটা রেডি করা। এবং এই না 10-20 টাকা যে পিডিএফগুলো বর্তমানে সেল হচ্ছে সেগুলো এর থেকে ওর থেকে কপি করে পিডিএফ বানানো, এটা পুরো আমাদের যে এক্সপার্ট আছে তারা মিলে এটাকে কিন্তু কোশ্চেনগুলো রেডি করেছে, অ্যানালাইজ করে রেডি করেছে এবং ইভেন আমি এটাকে কিন্তু ভালো করে অ্যানালাইজ করে দেখেছি যতটা আমার নলেজ আছে সেই নলেজের মাধ্যমে। এবং বিগত বছরেও প্রচুর কমন এসছে যে পিডিএফগুলো আমরা দিয়েছিলাম, এবছরেও তোমাদের প্রতিটা পরীক্ষায় আসবে, এটুখানি আশা রাখতে পারো। অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই মুহূর্তে বাই করে নাও। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।